अस्सलामु अलैकुम وعलेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातुह हाउ आर यू आई एम फाइन एंड यू प्लीज अल्हम्दुलिल्लाह आई एम अल सुफानी आर यू रेडी फॉर फस्पियर इंटरव्यू टुडे यस ओके यू मे इंट्रोड्यूस योरसेल्फ यस ऑनरेबल चेयरमैन रिस्पेक्टेबल टीम गेस्ट स्पेशल गेस्ट डिस्टिंग्विश्ड पर्सन एंड ऑडियंस माय हाय रिसेप्शन ऑल ऑफ यू विल कैन आई हैदिस턴 टू माय ऑनरेबल टीचर हु हैज गिवन मी अ चांस टू से समथिंग अबाउट माय सेल्फ I am Russell speaking. I was born in 2013. My birthplace is Kuna. I live in a small family. I have four members in my family. My father's name is Abul Kalam. She is a businessman. My mother's name is Rashid Akhtar. She is a housewife. I passed class 3. Now I am studying in class 4. Every man has some hobbies.

একটা বাক্য জিজ্ঞেস করবো তুমি আটটা বাক্য বলবা ইনশাল্লাহ ওকে আমি স্কুলে যাই আই গো টু স্কুল আমি স্কুলে যাই ইউ গো টু স্কুল আমরা স্কুলে যাই ইউ গো টু স্কুল তুমি স্কুলে যাও ইউ গো টু স্কুল তোমরা স্কুলে যাও ইউ গো টু স্কুল তো সেই স্কুলে যায় সেই গো টু স্কুল সেই স্কুলে যায় দে গো টু স্কুল তারা স্কুলে যায় ই গোস টু স্কুল তা ইহা স্কুলে যায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি জানি কি করতে হবে আই নো হোয়াট টু ডু

أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من syarrin waswasil khannas Alladhi waswisu fi sudurin nas Minal jinnati wal nas Sadaqallahul Thank you very much. Masya Allah, Alhamdulillah. Beep. বিশাল স্পিড দর্শক মন্ডলী আসলে দেখেন আমাদের রাসেল অনেক অনেক সুন্দরভাবে এত সুন্দর স্পিডে আমি কোশ্চেন করার আগেই আনসার করছে রাসেল আমাদের এখানে ক্লাস থ্রিতে আমাদের কাছে পড়েছে এখন আমাদের ফোরে পড়ছে আলহামদুলিল্লাহ রাসেলের জন্য সবাই দোয়া করবেন রাসেল যেন আরও মানে ভালো করতে পারে ইংরেজিতে অনেক সাহসী বক্তা হতে পারে ইনশাল্লাহ ইংরেজি বাংলা এবং আরবিতে কোরআন হাদিসের রিসার্চ করবে চর্চা করবে ইনশাল্লাহ রাসেলের আমারি উদ্দেশ্য আছে হাফেজে কোরআন বানানো ইনশা আল্লাহ যাতে রাসেল আন্তর্জাতিক মানের একজন হাফেজে কোরআন হয় এবং সুন্দরভাবে আরও ভালো করতে পারে এই জন্য সকলের কাছে দোয়া চাই আপনারাও দোয়া করবেন আমরাও দোয়া করি রাসেলের জন্য ওকে